এইসব ডিজাইন দেখলেই ভাই মনটা, এই যে ভাই দেখেন পাকিজা ইয়ামিন এই সপ্তাহের ডিজাইন ভাই, এটা হোমটেক্স। এগুলো আপনার দুই সচরাচর কিছু দোকানে পাইবেন। একবারে ঈদ কালেকশন আপডেট।
আচ্ছা,
বেশ ভাই, কাপড়ের মানও খুব হাই কোয়ালিটির কাপড়। এইসব ডিজাইন ভাই চোখ দাদানো ডিজাইন ভাই দেখেন, লাভ ডায়মন্ডের ভিতরে লাভ ডিজাইন 3D আর কি ভাই।
তাই 3D। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখান থেকে ভাই 90 টাকা থেকে শুরু। হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে আপনার পাকিজা লাক্সারি প্যানেল, ঈদের জন্য এই সপ্তাহ বের করা হয়েছে। দেখান শুরু করলে সারা রাতটা দেখা শেষ করতে পারবো না। চোখ দাদানো ডিজাইন ভাই, সুন্দর ডিজাইন ভাই, এগুলো একবারে আপডেট ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। এগুলোর ভিতরেও কালার ডিজাইন আছে, সুন্দর ডিজাইন ভাই। 5 হাত বাই 6 হাত। এইসব ডিজাইন বিছাইলে ভাই 3 ঘন্টা ঘুম এমনিতেই বেশি হইব। মনে করেন আমাদের দিয়ে আপনার বের হয় সেই 90 টাকার চাদর। 5 ফুল 1 ফুল তারা বিজলি সব ডিজাইনই আছে। 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ। এই যে ভাই দেখেন কালার এরকম আপনার রং সব দিক দিয়ে 100 100 ডিজাইন। ঈদ কালেকশন এই সপ্তাহ ডিজাইন আর কি, একবারে কিং সাইজ, যেটা ওভার সাইজ আর কি, মাত্র 300 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ। অসংখ্য কালার ডিজাইন, 5 হাত বাই 6 হাত কিং সাইজ। এই যে টুইল গোল্ডের, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি বেডসীট পাইকারি প্রস্তুতকারকের সন্ধানগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি, এজন্য যে আপনারা যাতে সিজনে সব সময় ভালো ভালো বেডশিটের কালেকশনগুলো পাইকারি কিনে ব্যবসা করতে পারেন। হ্যাঁ দর্শক, রোজারি চলে গেল, এখন কুরবানি চলে আসছে। এই সময় আপনারা যারা নতুন নতুন ডিজাইনের বেডশিটের কালেকশনগুলো খুঁজতেছিলেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ দর্শক, যারা আসলে সরাসরি কারখানা থেকে তৈরি করে এগুলো নিয়ে আসে এবং বাংলাদেশের সকল শ্রেণী ব্যবসায়ীদের হোলসেল এগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকে। আপনি সরাসরি এই দোকানটা ভিজিট করে আপনার ব্যবসার জন্য আপনি বেডশিটগুলো নিতে পারেন, আবার চাইলে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারেন। তো দর্শক, এখানে সব নতুন নতুন বেডশিটের কালেকশনগুলো স্টক করা হয়েছে বিধায় আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। এতে করে আপনারা দিন শেষে উপকৃত হচ্ছেন এবং নতুন নতুন ডিজাইনগুলো আপনি ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠাতে পারতেছেন এবং কালেকশনগুলো দিতে পারতেছেন। তো দর্শক, ধৈর্য সহকারে যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি তারাই আপনার দোকানের জন্য নতুন নতুন ডিজাইনের বেডশিটগুলো নিতে পারবেন। হ্যাঁ দর্শক, ধৈর্যই কিন্তু মানুষকে সাফল্যের দরজায় পৌঁছে দেয়। তো দর্শক, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের দোকানে যেতে পারবেন। তো নতুন নতুন ডিজাইনগুলো আপনি আপনার দোকানে উঠাবেন এবং ভ্যারাইটিস কালেকশনগুলো নেবেন। সবসময় একটা কথা বলবো যে আপনি ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো আপনি নিয়ে ব্যবসা করবেন, এতে করে কোনো কোনো কাস্টমার আপনার দোকানে এসে পছন্দ করবে আপনার কালেকশনগুলো। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। এখন নতুন নতুন ডিজাইন আসছে নাকি?
জি ভাই, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন, বেচা বিক্রি শুরু হয়ে যাবে নাকি?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, বেচা বিক্রি তো অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার এই যে দোকানের নামটা কি ভাই, কিভাবে আসবে,
আমার দোকানের নাম ভাই মেসার্স আল কারীম এন্টারপ্রাইজ, ভুলতা গাউছিয়া 1 নাম্বার মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ি গল্লি, 324 নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আমরা এখন শুরু করবো আপনার নর্মাল দিয়ে। আমাদের কাছে কিন্তু একবারে 90 টাকা থেকে ভাই চাদর শুরু।
আচ্ছা
এই যে এটা দেখেন 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই 300 টাকা।
আচ্ছা,
এই যে ভাই দেখেন 300 টাকার ভিতরে আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে। এই যেগুলো হচ্ছে আপনার চায়না চাদর ভাই, মাত্র 300 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
এগুলো মাত্র 300 টাকা করে দিচ্ছেন। আপনি নিজে এগুলো তৈরি করে নিয়ে আসেন?
জি জি, আমরা নিজেরা প্রস্তুত করো।
আচ্ছা
অনলি ভাই 300 টাকা। এই যে ভাই বালিশের কাভার গুলো দেখেন একবারে কিং সাইজ।
আচ্ছা,
এই যে ভাই দেখেন 300 টাকার ভিতরে এটা আরেকটা কোয়ালিটি। এই যে দেখেন এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে, এগুলো কিন্তু ভাই অসম্ভব সুন্দর ডিজাইন।
তাই
জি জি, অনলি ভাই 300 টাকা। এখন দেখাবো টুইল চাদর ভাই।
টুইলের মধ্যে
জি জি, টুইল। এই যে ভাই দেখেন 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই 380 টাকা।
বা এগুলো কি নতুন প্রিন্ট?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো একবারে নিত্য ডিজাইন, নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা
এগুলো কিন্তু 100% কটন ভাই, অনলি 380 টাকা।
আচ্ছা,
এই যে ভাই দেখেন অসম্ভব।
এই ডিজাইনগুলো মানে একেবারেই নতুন কালেকশন।
জি জি ভাই, এগুলো সব নিত্য নতুন ডিজাইন, ঈদ কালেকশন, এই সপ্তাহ ডিজাইন আর কি। অনলি ভাই 380 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন টুইল গোল্ড।
এটা টুইল গোল্ডের মধ্যে
জি জি, 5 হাত বাই 6 হাত কিং সাইজ, অনলি ভাই 480 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
কিং সাইজ।
এগুলোর সাথে কেউ একটা গোল বালিশ নিলে 100 টাকা অ্যাড হইব।
আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে মাথার বালিশ থাকতেছে।
জি জি, দুইটা করে মাথার বালিশ, একমাত্র সিঙ্গেল যেটা 90 টাকা ওইটা বাদে।
আচ্ছা
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। অনলি ভাই 480 টাকা, দুইটা করে মাথার বালিশ। মাথার বালিশগুলো ভাই সেম একই ডিজাইন। এই যে ভাই দেখাই দিন, সেম একই ডিজাইন। এই যে ভাই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন। এগুলো কিন্তু ভাই কাপড়ের মানও খুব হাই কোয়ালিটির কাপড়। অনলি ভাই 480 টাকা। এই যে টুইল গোল্ড, এই যে ভাই দেখাই দেন, এই যে টুইল গোল্ডের।
আচ্ছা, এগুলো খুব রানিং এবং চলবে।
হ্যাঁ এগুলো ভাই নিত্য নতুন, একবারে নিউ ডিজাইন আর কি। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আপনার বেড হোম, অসম্ভব সুন্দর ডিজাইন, রং কস 100% গ্যারান্টি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
অনলি ভাই 620 টাকা।
আচ্ছা,
এটার সাথে যদি কেউ একটা কোলবালিশ নিতে হয় 750 টাকা পড়বে।
আপনার এখানে কয় টাকা থেকে কালেকশন গুলো শুরু হয়েছে?
আমাদের কাছ থেকে ভাই, আমাদের এখান থেকে ভাই 90 টাকা থেকে শুরু।
90 টাকা থেকে শুরু।
জি জি, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, এটা হচ্ছে আপনার পাকিজা বেড হোম ভাই, অনলি ভাই 620 টাকা।
আচ্ছা,
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, যেগুলো আজকে দেখান শুরু করলে শেষ করতে পারবো না দুই একদিনে।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এইসব ডিজাইন বিছাইলে ভাই 3 ঘন্টা ঘুম এমনিতেই বেশি হইব।
তাই?
জি ভাই,
আচ্ছা, তো শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্যই।
জি জি, যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য। এই যে দেখেন মাথার বালিশগুলো সেম একই ডিজাইন। এই যে ভাই এখন দেখাবো গরমের আরাম।
গরমের আরাম, বাটিক খুব চলে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক চাদর গরমের আরাম। এই যে ভাই দেখেন এগুলোর ভিতরে বাংলা লিঙ্ক, 5 ফুল, 1 ফুল, তারা, বিজলি সব ডিজাইনই আছে। এটা হচ্ছে ভাই অনলি 330 টাকা, 100% সুতি, দুইটা করে মাথার বালিশ সহ।
আচ্ছা,
এই যে ভাই দেখেন 5 ফুল, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
5 ফুল।
হ্যাঁ হ্যাঁ, 5 ফুলের ভিতরে অন্য একটা বাটিক, 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই 330 টাকা।
আচ্ছা,
এগুলো অ্যাভেলেবেল 350-400 বিক্রি করতেছে পাইকারি।
আপনার কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আপনার টুইল বাটিক, 5 হাত বাই 6 হাত, একবারে কিং সাইজ, যেটা ওভার সাইজ আর কি, দুইটা মাথার বালিশ সহ। এটা হচ্ছে 380 টাকা। এটা হচ্ছে আপনার এক ফুল। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা জাস্ট দুই একটা স্যাম্পল হিসাবে আমরা দেখাই দিতেছি। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, যেরকম কালার এরকম আপনার রং, সব দিক দিয়ে 100 100 ভাই।
আচ্ছা,
অনলি ভাই 380 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ। মাথার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন ভাই। এই যে দেখাই দিন। এখন দেখাবো ভাই দেবদাস বাটিক, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই দেখেন। এই যে ভাই দেখেন
কি নাম?
দেবদাস বাটিক ভাই, এগুলো ভাই একবারে কঠন চাদর, 5 হাত বাই 6 হাত কিং সাইজ, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা,
এগুলা নিলেই বিক্রি করতে পারবেন।
সর্বনিম্ন কত পিস দিয়ে থাকেন অনলাইনে?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ভাই 10 পিস আমাদের কাছ থেকে নিলে, আর কন্ডিশনে নিলে 5000 টাকার উপরে এবং 1020 টাকা অ্যাডভান্স করতে হইব।
সর্বনিম্ন কত পিস দিয়ে থাকেন? আচ্ছা, নেক্সট।
এগুলো ভাই 550 টাকা। এই যে ভাই দেখেন দেবদাস কিন্তু ভাই একবারে রানিং ডিজাইন যেগুলা আমাদের কাছে পাইবেন, কারণ আমরা সবসময় আপনার রানিং ডিজাইন গুলোই রেখে থাকি, যেগুলা যেই সময় আপডেট বাড়ইব ওইগুলোই আমরা মনে করেন আমাদের দিয়ে আপনার বের হয়। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অনলি ভাই 550 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
আচ্ছা
এখন দেখাইতেছি আপনাদের আকর্ষণের সেই 90 টাকা চাদর, 3 হাত বাই 5 হাত সিঙ্গেল চাদর আর কি, যেটা মাথার বালিশ ছাড়া অনলি 90 টাকা। আবার এই কোয়ালিটির ভিতরে আপনার 150 180 টাকার মাঝে আছে, একটু কাপড় ভালোটা নিলে।
আচ্ছা,
আর এখন চলে যাব আমরা ফুলের রাজ্যে।
ফুলের রাজ্যে না?
হ্যাঁ হ্যাঁ,
ফুলের রাজ্যে এগুলো পাকিজা
এগুলো হচ্ছে ভাই হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, 5 হাত বাই 6 হাত কিং সাইজ।
এক ফুলের।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি 670 টাকা। এই যে ভাই দেখায় দেন, BRM classical Hometex. এগুলো আপনার দুই সচরাচর কিছু দোকানে পাইবেন, কারণ এগুলো হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটির কাপড়। অনলি ভাই 670 টাকা।
আচ্ছা
মাথার বালিশগুলো হইব সেম একই ডিজাইন ভাই, এই যে সামনে পিছনে সেম একই ডিজাইন। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, একবারে ভাই ঈদ কালেকশন। এইসব ডিজাইন দেখলেই ভাই মনটা চাইবো যে বিছায় 3 ঘন্টা বেশি ঘুমাই। অনলি ভাই 670 টাকা।
আচ্ছা
এগুলোর ভিতরে কিন্তু ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। আর রং কস 100% গ্যারান্টি, আপনি বিক্রি করতে পারবেন না, আমাদের কাছ থেকে নিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, এগুলোর ভিতরেও কালার ডিজাইন আছে।
আচ্ছা,
অনলি 670 টাকা। এই যে ভাই এটা হচ্ছে আপনার বাটিক ডিজাইন, হোমটেক্সের ভিতরে batik design, Batik design আর কি।
batik.
এ হোমটেক্সের ভিতরে বাটিক ডিজাইন, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা
অনলি ভাই 670 টাকা।
আচ্ছা
এই যে ভাই, এগুলোর সাথে যদি এক্সট্রা কেউ কোলবালিশ নিতে চায় 150 টাকা অ্যাড হইব। অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এগুলো একবারে আপডেট ডিজাইন। এই যে ভাই মনে হয় যেরকম ফুল আপনার চাদরের উপরে বিছায় রাখা হয়েছে, এরকম নিত্য নতুন ডিজাইন ভাই।
আচ্ছা
কভার গুলো কিন্তু ভাই সেম একই ডিজাইন। এই যে ভাই দেখেন,
আচ্ছা,
এই যে ভাই দেখেন চোখ দাদানো ডিজাইন ভাই।
তাই মনে হইতেছে মানে ফুলটা একদম চোখের সামনে।
এইসব ডিজাইন নিয়ে
হ্যাঁ
জি জি ভাই, এগুলো এইসব ডিজাইন নিলে আপনি ব্যবসা করলে ব্যবসা এমনিতেই উন্নত হয়ে যাবে ভাই। আর এইসব চাদরটা কাস্টমারে খুললা দিলে পছন্দ করবো না এরকম কোনো কাস্টমার নাই ভাই।
আচ্ছা, আজকে কি সব সেরা সেরা ডিজাইন দেখাইতেছেন?
এই যে ভাই আজকে সব ভাই আপডেট, ওর কিন্তু মডেলের ডিজাইন দেখাবো না, একবারে নিত্য নতুন ডিজাইন। এই সপ্তাহের ডিজাইন ভাই, এটা অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
নেক্সট,
অনলি ভাই 670 টাকা।
এটা কয়াত বাই কয়াত?
5 হাত বাই 6 হাত ভাই।
কিং সাইজ না?
হ্যাঁ হ্যাঁ কিং সাইজ। এখন দেখাবো ভাই পাকিজা, পাকিজা ইয়ামিন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই দেখেন। এই যে ভাই দেখেন পাকিজা ইয়ামিন বলতে আপনার নিত্য নতুন ডিজাইন। পাকিজা ইয়ামিনের কোনো ওল্ড মডেল নেই।
আচ্ছা,
অনলি ভাই 770 টাকা। আমরা কিন্তু ভাই ঈদ উপলক্ষে রেট আরো কমায় দিছি, 10 টাকা করে রেট বাড়াই নাই।
লাভ।
এই যে ভাই দেখেন লাভ, ডায়মন্ডের ভিতরে লাভ ডিজাইন। এটা মনে করেন 500 টাকাতে বিছাইলে এটা আপনার ফুলের কাজ দিব।
আচ্ছা
অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, অনলি ভাই 770 টাকা।
আচ্ছা
এই যে ভাই দেখেন এইসব ডিজাইন ভাই দেখান শুরু করলে সারা রাত্রে দেখা শেষ করতে পারবো না, শুধু পাকিজার মাল।
আচ্ছা,
এগুলো মাত্র নিত্য নতুন ডিজাইন আসছে, অনলি ভাই 770 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ। আর ভাই আমাদের সাথে যারা ব্যবসা করবে আপনার 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ওই সুযোগ আমাদের কাছে আছে। আপনি বিক্রি করতে পারবেন না, চেঞ্জ করে নেবেন। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, আমাদের কাছে সবসময় নিত্য নতুন কিছু পাইবেন ভাই, অনলি 770 টাকা। এগুলো ভাই যদি আপনি পাকিজা ইয়ামিনের শোরুম থেকে আনতেও যান তারপর আপনার 800 টাকার উপরে দিতে হইব।
এসব পাকিজা কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে আপনার Pakiza luxury panel, Yamin Hometex, only ভাই 770 টাকা।
আচ্ছা,
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এই সপ্তাহে এটা কিন্তু ঈদের জন্য এই সপ্তাহে বের করা হয়েছে। এটার কভারটা কই, এটার কভার। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
বক্সের মধ্যে ফুল।
হ্যাঁ হ্যাঁ ভাই অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, একবারে ঈদ কালেকশন আপডেট, অনলি ভাই 770 টাকা।
আচ্ছা,
এই যে ভাই কভারগুলো কিন্তু সেম একই ডিজাইন, এগুলো কভার আপনার সিলি ছাড়া থাকে, যদি কারো লাগে সেলাই করেও দেওয়া যাবে, সেলাই ছাড়া নিলেও নিতে পারবেন। এই যে ভাই দেখেন মনে হয় যেরকম চাদরের মাঝখানে একটা ফুল এমনিতে ফালায় রাখা হয়েছে, 3D আর কি ভাই।
হ্যাঁ তাই 3D। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই অনলি ভাই 770 টাকা, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা,
এখন দেখাও ভাই 3D।
3D print ভালোই চলে।
জি জি 3D print. এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর এইসব ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি ভাই। রং একটু এক কস এদিক সেদিক হইবে, আপনি 10 পিস মাল চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। অনলি 770 টাকা।
তাহলে এরপরে লাস্ট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এই যে ভাই দেখেন আজকের আকর্ষণীয় ডিজাইন ভাই, একবারে বেশ ভাই, ঈদ কালেকশন যাকে বলা হয়।
বেস্ট। আচ্ছা
এই মনে করেন এই ডিজাইনটা এইবার ঈদের মাঝে ভাই কাঁপাবে। অনলি ভাই 770 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার পাকিজা লাক্সারি প্যানেল, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক ধন্যবাদ ভাই আজকে ঈদ কালেকশন গুলো সরাসরি আপনার ফ্যাক্টরিতে তৈরি করে নিয়ে এসে দেখানোর জন্য।
জি ভাই আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।